হরিণঘাটা থানার 22শে জুন 2024-এর 323/24 কেসের 4 বছর 6 মাসের বাচ্চাকে শারীরিক নির্যাতনের ঘটনায় আজ ঐতিহাসিক রায় ঘোষণা করলেন কল্যাণী মহকুমা আদালতের মহামান্য বিচারপতি এডিজে সুবীর্থী সরকার। পসকো আইনের 6 নম্বর ধারায় প্রতিবেশী প্রভাত পাড়ুইকে যাবজ্জীবন কারাদণ্ড সহ 25,000 টাকা জরিমানার রায় ঘোষণা করা হয় আজ। এই নিয়ে সাংবাদিক সম্মেলন করেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ ধাপোলা এবং এই কেসের বিশেষভাবে নিযুক্ত সরকারি উকিল ইন্দ্রজিৎ মুখার্জি। আসুন দেখে নিই এই রায় নিয়ে তারা কি জানাচ্ছেন। Bureau report, Times of Bengal news.
Last বছর ইন জুন মাস আমরা একটা কমপ্লেন্ট পেলাম ইন হরিণঘাটা এলাকা, যেখানে এক 4 বছরের মেয়ে আন্ডার পক্সো, যে আমরা কমপ্লেন্ট পেয়েছিলাম অ্যাগ্রেভেটেড সেক্সুয়াল অ্যাসল্ট। তো তারপর থেকে আমরা ওই কেসকে পারসিউ করলাম। আসামি যে ছিল, he was also local, ওকে আমরা ওদিনকেই অ্যারেস্ট করতে পারলাম। After that investigation was done. আমরা within stipulated time, within 60 days আমরা শেষ করলাম। তারপরে আমরা যে ট্রায়াল আছে, ট্রায়ালকে ফলো করতে স্টার্ট করলাম। তো because the case was very serious, তারপর থেকে এখন আজকে about one year after the incident আমরা এই কেসে কনভিকশন পেয়েছি আজকে এডিজে কল্যাণী কোর্টে, যেখানে the accused has been sentenced to life imprisonment করতে পারলাম, which is a very big success, and I congratulate PP সাহেবকে, আইসি সাহেবকে, ডিএসপি ডিএনটি সাহেবকে for this very successful result.
Total কেসটা কমপ্লিট হতে within 6 months, 25 January.
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
আমি কেসটা রিসিভ করি 2025, আজকে হচ্ছে 30th June, কেসটা আজকে জাজমেন্ট ডিক্লেয়ার করে। আমি একটা 4 বছর 6 মাসের মেয়েকে বাই the accused persons, এবং সেটা স্পট আউট করে প্রথমে ওই লোকাল গ্রামের একজন রেসিডেন্স, যার নাম গোপাল মণ্ডল। সে তার মাকে ইন্টিমেট করে। তার মা ঘটনাস্থলে গিয়ে দেখে তার মেয়ে এবং সেই অ্যাকিউজড ওই ফ্লাওয়ার গার্ডেনের ওখানে দাঁড়িয়ে আছে।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।